সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো জাপানি মিরর কার্প বা কার্ফু মাছের ধানি। অনেকেই ভাবছেন শীতকালে কী মাছ চাষ করবেন, তাদেরকে বলবো আপনার জাপানি মিরর বা কার্ফু মাছ চাষ করতে পারেন। এই মাছগুলো গরমকাল আসতে আসতে পাঁচ থেকে দশটায় প্রতি কেজিতেই তৈরি করতে পারবেন। জাপানি মিরর বা কার্ফু মাছ পুকুরের নিচু স্তরের মাছ। এরা ছোট অবস্থায় ক্ষুদ্র প্রাণীকণা খায়, বড় অবস্থায় জুপ্ল্যাঙ্কটন, জলজ উদ্ভিদ ও কাদামাটি খায়। পুকুরের তলার পোকামাকড় ও কীটপতঙ্গ এদের খুবই প্রিয় খাদ্য। পুকুরের তলদেশের এসব পোকামাকড়, জলজ উদ্ভিদ ও কাদামাটি খায় বলে পুকুরে গ্যাস জমে না। এ মাছ জানুয়ারি থেকে মার্চ মাসে একবার এবং জুলাই থেকে আগস্ট মাসে আরেকবার, অর্থাৎ দুইবার ডিম পাড়ে। এই মাছ খেতে খুবই সুস্বাদু, তাই আমাদের দেশে এই মাছের ব্যাপক চাহিদা রয়েছে। জাপানি মিরর বা কার্ফু মাছ অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং এর রোগবালাইও খুব কম হয়। এজন্য আপনারা চাইলে এই মাছটি চাষ করতে পারেন। আপনাদের যদি জাপানি মিরর কার্প বা কার্ফু মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।